হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি তো ভালো আছি, কিন্তু ওদিকে একজন একদমই খারাপ আছে, ভীষণ পরিমাণে খারাপ আছে। তার মানে কি বলবো, তার অবস্থা দেখে, তার এই অবস্থা দেখে আমি সব কিছু ভুলে গিয়ে তার জন্য একটা আর্জি জানাতে চাই একজনের কাছে। মানে কি বলবো, তার সাথে আমার প্রচণ্ড খাড়াখাড়ি, সেও আমাকে বাজে কথা বলে, আমিও তাকে দু চারটে দিই, হ্যাঁ, সে আমাকে কি বলবো মানে জঘন্য জঘন্য কথা বলে, আমিও তাকে বলি। আমরা কেউ কমতি যাই না আর কি। তার বলার মুখের ভাষাটা আলাদা, আমার ভাষাটা জাস্ট আলাদা। তো আজকে এই মুহূর্তে তার সেই করুণ পরিণতি দেখে আমি ভাবলাম যে না, এটা মানে কি বলবো, লড়াই করার সঠিক সময় নয়। <coughs> সরি, এটা লড়াই করার সঠিক সময় নয়। এখন সব কিছুকে, লড়াই ঝগড়াঝাটি সব কিছুকে এক সাইডে সরিয়ে তার যে করুণ পরিণতি সেটার দিকে দৃষ্টিপাত করার সময় চলে এসেছে। তো আমি যার কথা বলছি সে হচ্ছে কিমা। না, আজকে আর পতিতা ডাকবো না, আজকে কিমাই বলবো, কারণ তার করুণ পরিণতির কথা, মানে কি বলবো, তার কষ্টের কথা আমার পক্ষেই সম্ভব নিবারণ করা, তার কষ্টটা আমার পক্ষেই সম্ভব একমাত্র নিবারণ করা। তো আমি ভাবলাম যে না, এই কাজটা আমি করে দিই। কিমা প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, কি বলবো, ভুগছে, এক কথায় বলতে গেলে ভুগছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে। আর তার জন্য তার যেই মানে কষ্ট নিবারণ, সেটা একমাত্র আমার দ্বারাই সম্ভব। এবং আমি যার কাছে আর্জি জানাতে চলেছি উনি হচ্ছেন আমাদের সেবক দাদা, ঠিক আছে? ওই সেবক দাদার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই কিমাকে সামনে রেখে। দাদা, দাদা প্লিজ, প্রথমত আমার ধৃষ্টতা আপনি মাফ করবেন, আমি যে এত ধৃষ্টতা দেখাচ্ছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমার সামনে বেচারি কিমা এত কষ্ট পাবে, দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না দাদা। তার জন্য আপনি যদি ভাবেন যে আমি ধৃষ্টতা করছি, তো হ্যাঁ করছি। তো আমার ধৃষ্টতাটাকে একটুখানি সাইডে সরিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি বাই হার্ট আপনাকে কিছু কাকতি মিনতি, কিছু অনুরোধ করতে এসেছি। সেটা হচ্ছে, আপনাকে কিমা ভীষণভাবে পছন্দ করছে, আপনার কোলে উঠে, সরি, দোল খেতে চাইছে, এটা আমি ধৃষ্টতা দেখালাম, আপনার কোলে উঠে দোল খেতে চাইছে, আপনি ওর তৃষ্ণা নিবারণ করুন। আপনার বাড়িতে একটা দোলনা বানান, যদি থাকে, সেই দোলনাতে কিমাকে দোল দেওয়ার জন্য আপনি ডেকে পাঠান। ও বসবে, আপনি একটা ঠেলা দেবেন, ও আপনার নাগরদোলায় চড়ার জন্য, দোল খাওয়ার জন্য ভীষণ পরিমাণে কাকুতি মিনতি করছে। ও হিংসে করছে, ও টিনাকে হিংসে করছে। ও ভাবছে টিনাকে আপনি দিন রাত দোল দিচ্ছেন, দোল দিচ্ছেন, দোল দোল দুলুনি, রাঙ্গা মাথায় চিরুনি, এরকম করছেন, ও ভাবছে। তো আদৌ যে সেটা নয়, সেটা আপনি আপনার বাড়ির যে নাগরদোলা আছে তাতে কিমাকে চড়ান। আর আগে থেকে নাট বল্টুটা, মানে দোলনার যেই নাট বল্টু থাকে না, সেটাকে টাইট দিয়ে নেবেন, ঠিক আছে? কারণ কিমা বড্ড ভারী, কিমার ওজন প্রচণ্ড পরিমাণের বেশি, তো আপনার দোলনাটা ছিঁড়েও পড়তে পারে। সেই কারণে দোলনার নাট বল্টুটা আপনি একটুখানি টাইট দিয়ে নেবেন। এইটুক আর্জি আপনার কাছে আমি জানাতে এসেছি। একটা দিনের জন্য, কমসে কম একটা ঘন্টার জন্য ওকে দোল খেতে দিন। কিমার অন্য কোনো নাগরদোলা পছন্দ হচ্ছে না, এখন আপনার বাড়ির নাগরদোলার দিকেই ওর ভীষণ পরিমাণে নজর, ঠিক আছে? তো আশা করছি আপনি আমার এই কাতর অনুরোধটুকু রাখবেন, নতুবা ও বেচারি মরেই যাবে। ও চারিদিকেই দোল খেতে চায়, চারিদিক দোল খেতে খেতে এখন পুরনো হয়ে গেছে, এখন আপনাকে দেখেছে, এখন আপনার কাছে দোল খেতে চাইছে। এর আগে ফোকলা ফোকলা প্রেমিক, এই প্রেমিক প্রেমিক এরকম করে করে দর্শকের কান ঝালাপালা করে দিয়েছে। ওই ফোকলার ল্যাটা মাছ খেতে চেয়েছে, ফোকলা মনে হয় ডাকেনি, তাই এখন আপনার কাছে দোল খেতে চাইছে, ঠিক আছে? ও বলছে যে শুধু টিনাই দোল খাবে, আমি কি দোল খাবো না? খাবো না দোল আমি? তো টিনা তো দোল খাচ্ছে না, সেটা আমরা ভালো মতন জানি। আপনি ওকে একটুখানি দোলা দেন, আর এতটা জোরে দোলা দেবেন যাতে ওপরের দিকে যাবে আর যেন রিটার্ন না আসে, ওখান থেকে ডাইরেক্ট যেন ভগবানের কাছে চলে যায়, এতটা জোরে ঠেলা দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, নোংরা কাকে বলে, নোংরা কাকে বলে। এই সেবক দাদাকে নিয়ে, এই সেবক দাদার বয়স নেই নেই করে হলেও উনি মাঝবয়সী একজন ভদ্রলোক, ঠিক আছে? আর টিনার বয়স সবেমাত্র 24। এ তো আমি তো বলেছি কিমা, কি বলবো, ছোটোবেলার থেকেই দেখে এসেছে পুরুষ মানেই হচ্ছে কাস্টমার, ছোটোবেলা থেকে দেখে এসেছে। কারণ আচ্ছা কিমা, পতিতারা পতিতালয় কি করে সেটা জানার জন্য পতিতালয়ে যেতে হয় না, এইটুকু নলেজ, এইটুকু ব্রেন সবার কাছে আছে, তোর কাছে নাই থাকতে পারে, বাট সবার কাছে আছে। তো দেখেছো তো, কিমা এই সেবক দাদার সাথেও টিনাকে নোংরামোর দিকে ঠেলে দিয়েছে। কি ভাবছিস, কি ভাবছিস কিমা? এই নোংরা নোংরা কথা বলে যার যেটা কাজ সেটাকে সরিয়ে দিতে পারবি, সেটাকে স্টপ করিয়ে দিতে পারবি? পারবি না, কারণ তুই নোংরা সেটা জগৎ জানে।
ঠিক আছে? তুই যে নোংরা সেটা জগৎ জানে, তাই তোর এই নোংরা কথায় কারোর ফারাক পড়বে না, কারোর ফারাক পড়বে না। আমি আরজি জানিয়ে দিয়েছি, তোকে এমন দোলা দেবে, এমন দোলা দেবে, দ্বিতীয়বার আর কারোর নাগরদোলায় চড়ার তোর ক্ষমতা থাকবে না। তোকে এমন দোলা দেবে। আর তুই যেটাকে স্ক্রিম্পিচিঙি, ক্রিম্পিচিঙি, ক্রিম্পিচিকি, স্ক্রিম্পিচিকি এইগুলো বলছিস না, ওটাকে বলে ক্রিম্পিং। শুনে রাখ, ওটাকে কি বলে? ক্রিম্পিং। আর যেটা কিনেছে সেটা হচ্ছে ক্রিম্পার, ক্রিম্পার মেশিন, বুঝতে পারলি? আর বন্ধুরা, আমি যদি কোনো জায়গায় ভুল করে থাকি আমাকেও কিন্তু তোমরা ঠিক করে দিও। তো তুই যেটাকে ওই স্ক্রিমচিং ক্রিমচিং গুষ্টির পিন্ডি কি বলছিলিস, সেটাকে বলে ক্রিম্পিং, ঠিক আছে? এক পুরনো কথা আর কতবার বলবি যে ও এটা নিয়ে বেরিয়েছে, সেটা নিয়ে বেরিয়েছে? তোর মুন্ডুটা কেটে নিয়ে যে বেরোয়নি সেটাই হচ্ছে কষ্টের দুঃখের বিষয়। তোর মুন্ডুটা যে কেটে নিয়ে বেরোয়নি, বুঝতে পারলি? এইবার কিছু কথা আমার দর্শকদের উদ্দেশ্যে। চ্যানেলটা আমার, আমার অত্যন্ত প্রিয় চ্যানেল। এখানে আমি নিজেকে স্বতন্ত্র ক্রিয়েটার বলে দাবি করি। সেই স্বতন্ত্রতা বজায় রাখার জন্য তোমরা আমাকে হেল্প করো, ঠিক আছে? আমার পা, আমার হাত, আমার মুখ কোনো কিছু দিয়ে বাঁধার চেষ্টা করো না। তোমাদের কাছে এটা আমি বিনম্র আবেদন জানাচ্ছি, নিবেদন জানাচ্ছি, রিকোয়েস্ট করছি যে আমি যেইভাবে কন্ট্রোভার্সি করছি আমাকে সঙ্গ দাও। যদি ভালো না লাগে তাহলে এইভাবে আমাকে টেনে ধরার চেষ্টা করো না যে এটা কেন বললে, ওটা কেন বললে। এটা আমার মতামত। তোমরাও যেমন বললে, তোমরা বলে যাও যে হ্যাঁ সুতপা তুমি এটা ভুল বলছো, তুমি এরকমটা ইয়ে করছো। তুমি বলো না যে তুমি কেন এটা বললে। আমি বলতেই পারি, আমার যেটা মনে হয়েছে আমি বলতেই পারি, ঠিক আছে? আমার মনে হয়েছে যে সোনার আংটি কিনলেও পারতো, সরি, সোনার আংটি কিনলেও পারতো, আমি বলেছি। এটা বলা কোনো জায়গা থেকে অন্যায় নয়। বাচ্চা বয়সেই যে সন্তানদের গ্রোথ হয়, বৃদ্ধি হয়, সেটা আমিও জানি। একটা জুতো, একজোড়া জুতো কিনে আনতে আনতে 5 মাস পর, 6 মাস পর আবার সেই জুতার সাইজ ছোট হয়ে যায়, অর্থাৎ পাটা বড় হয়ে যায়। আমি এখনও বলছি জুতো ছোট হয়ে যায়, বাচ্চারা বাড়তে থাকে, এতে কোনো ভুল নেই। কিন্তু আমি বলছি আমরা নিজের চোখের সামনে দেখছি 9 মাস আগে বাচ্চাটার হাইট কতটুকু ছিল, তার চেহারাটা কীরকম ছিল, আর 9 মাস পরে দীর্ঘ 9 মাস ধরে আমরা দেখছি, তারপরেও কিন্তু একটা বাচ্চার যে গ্রোথ সেটা কিন্তু আমরা উপলব্ধি করছি। একটা কি বলবো, 15 বছরের ওপরে গিয়ে হালকা হালকা বৃদ্ধি হয়, 15 বছর পর্যন্ত খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়।
গ্রোথ হয় শরীরে, তো সেটা আমাদের ভিজিবল, সেটা আমাদের ভিজিবল। আবার অনেকে দেখবে যারা অনেক দিন পর দেখে তারা বলবে আরে বাবা অনেক বড় হয়ে গেছে তো, কিন্তু যারা সামনে থাকে তারা না খেয়ালই করতে পারে না, কারণ সবসময় তো দেখছে, চোখের সামনে বেড়ে উঠতে দেখছে। কিন্তু আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত দেখছি বাচ্চাটাকে, সে আস্তে আস্তে বড় হয়েছে। যখন বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে তখন বাচ্চাটার চেহারা কীরকম ছিল আর এখন কীরকম ছিল, এখন কীরকম আছে। তো তোমরা যারা বলছো যে বাচ্চার শরীর প্রতিনিয়ত পরিবর্তন হয়, এটা তাদের ক্ষেত্রে কথাটা ঠিক, যারা কিনা বাচ্চাটাকে চোখেই দেখছে না। আমরা প্রত্যেক দিন চোখে দেখছি, টিনাও দেখছে। আমার যেই জায়গায় কথা বলার দরকার আমি বলবো, তাতে যদি তোমরা মনে করো যে আমি ভুল বলছি, হ্যাঁ তোমরা বলে দিয়ে যেও, হ্যাঁ তুমি ভুল বলছো, কিন্তু এটা বলো না যে এইভাবে কেন বলছো, এরকমটা বলো না। আমি কিন্তু তোমাদেরকে আবারও বলছি, আমি এখন কোনো মানুষ বিশেষে কারোর পাশে আমি নেই, আমার দ্বারা সেটা আর সম্ভব নয়। হ্যাঁ, আমার দ্বারা সেটা আর সম্ভব নয়। এরকম কোনো দিন যদি আসে ফন্দীপের পাশে গিয়ে আমাকে দাঁড়াতে হবে, আমি ফন্দীপের পাশে গিয়ে দাঁড়াবো। এরকম যদি কোনো দিন আসে যে আমি দেখতে পাচ্ছি যে ফন্দীপের উপর অত্যাচার হচ্ছে, ঠিক আছে, ও যা করেছে তার সেটা অনুযায়ী এখনও পর্যন্ত ওর সঙ্গে কিছুই হয়নি, কিন্তু সব ক্ষেত্রেই লিমিট ক্রস হয়। যদি দেখি ফন্দীপের সঙ্গে লিমিট কেউ ক্রস করছে, আমি অবভিয়াসলি ফন্দীপের পাশে গিয়ে দাঁড়াবো। তার জন্য আমার কারো কাছে পারমিশন বা কারোর চোখ রাঙানি বা কেউ কি বলবেন, কে কি বলবে না বলবে সেটার পরোয়া আমি করব না। আমি এরকমই, যখন যাকে বলতে হবে তাকে মুখ ফুটে বলবো। অনেকেই বলে এইভাবে বলাটা উচিত না, আরে তোমার সঙ্গে ওর ফাটল ধরছে, তোমরা ভিতরে ভিতরে মিলিয়ে নাও। কেন এখানে কিসের কিসের বুঝাবো, এখানটায় এখানে কিসের জন্য ধামাচাপা দেবো? এখানে তো এসেইছি কন্ট্রোভার্সি করতে, এখানে তো এসেইছি ক্রিটিসাইজ করতে, এখানে তো এসেইছি আমি পয়সা ইনকাম করতে। তাহলে পয়সা ইনকামের সঙ্গে ধামাচাপা দেওয়ার কি সম্পর্ক? আমার কারোর সাথে সখ্যতাও করার দরকার নেই, আমার কারোর সাথে শত্রুতাও করার দরকার নেই। আমি ভিডিও করতে এসেছি, এতদিন অনেক বোকামো করেছি, আর আমি সেই বোকামো করতে নারাজ, আমি আর সেই বোকামো করব না। তোমাদের কাউকে ভালো লাগে, কাউকে শক্ত করে ধরে রাখবে, রাখো। আমি আমার চ্যানেলটাকে শক্ত করে ধরে রাখতে চাই, আমার চ্যানেলটাকে ভালোবাসতে চাই। তবে হ্যাঁ, এইটুকু কথা তোমাদেরকে দিতে পারি, নিজের চ্যানেলকে ভালোবাসতে গিয়ে আমি কাউকে বিনা কারণে আঘাত করব না, এইটুকু কথা তোমাদেরকে দিতে পারি। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। কোথায় এই যে বললাম যে ও সকালবেলা এক্সারসাইজ করছে, বিকেলবেলায় গিয়ে এই সমস্ত ফাস্টফুড খাচ্ছে, এটা যে অনুচিত, কোথায় সেখানটায় তো তোমরা কমেন্ট করলে না, সেখানে তো তোমরা কেউ কমেন্ট করলে না যে হ্যাঁ সুতপা তুমি ঠিক বলেছো, ও যেটা করছে সেটা অনুচিত, ও নিজের সঙ্গেও অনুচিত এবং সোশ্যালাইজ করছে বিষয়টাকে সেটাও অনুচিত, কোথায় সেটা তো বললে না। আগে না তোমরা নিজের নিরপেক্ষতাটা যাচাই করো যে আমরা একজনকে ভালোবাসতে গিয়ে যে সত্যি কথা বলছে, মুখ ফুটে সত্যি কথা বলার সাহস রাখছে, তাকে অ্যাপ্রিসিয়েট করছি না।
ঠিক আছে? আমি ওইটা যদি সত্যি কথা বলি, ওইটা যদি নিরপেক্ষ কথা বলি, তাহলে আমি এটাও নিরপেক্ষ কথা বলছি। টিনা আমার শত্রু নয়, ফন্দীপও আমার শত্রু নয়। ফন্দীপ ভুল বুঝে আমার বাড়িতে নোটিশ পাঠিয়েছিল। ও যদি ওই কেসটা লড়তো, ও হারতো। ও যদি কেসটা কন্টিনিউ করতো, ও হারতো। ও ভালো মতন জানে যে ও হারতো। যে নিজের বাড়ির কেচ্ছা নিজে সোশ্যালাইজ করে, তারপরে নিজের মান সম্মানের জন্য অন্য কাউকে আঙুল তোলে, সে নিজে গোহারা হারতো। সময় খরচ হতো, পয়সা খরচ হতো, এছাড়া আর কিছুই হতো না, কিন্তু হারতো ও। তারপরে গিয়ে আমি ডিফামেশন জারি করতাম, আমি মানহানির মামলা করতাম ওর উপরে। আমি তোমাদেরকে সেটা বলেই দিয়েছিলাম। কিন্তু যেহেতু ও আর আকবাড়ি কিছু করেনি, তাই আমিও আর কিছু বলিনি। বলা যায় না ভবিষ্যতে আরও কিছু করতে পারে, বলা যায় না, আমি তার জন্য তৈরি আছি। টিনাও কিছু করতে পারে, বলা যায় না কখন কার মতিগতি কী হয়। এই কারণেই আমি এমন একটা জায়গা দিয়ে চলতে চাই যেখানে আমার মতামতটা আমি স্বতন্ত্রভাবে নির্ভয়ে রাখতে পারি। যখন আমি কারোর জন্য কথা বলে আমার বাড়িতে নোটিশ আসে না, তখন কেউ আমার পাশে এসে দাঁড়ায় না, কেউ আমাকে দু পয়সা দিয়ে হেল্প করে না। আমি দর্শকের কাছে হেল্প চেয়েছি, দর্শকরা আমাকে হেল্প করেছে। সুতরাং আমাকে না প্লিজ আমার মতন ভিডিও করতে দাও। আমার যেখানে খারাপ লাগবে, টিনার খারাপ লাগা হোক, ফন্দীপের খারাপ লাগা হোক, আমি মুখ ফুটে বুক ফুটে বলবো। এটা আমার চ্যানেল, আমি কারোর গোলাম নই। আমাকে কেনার মতন ক্ষমতা কারোর ছিল না, কারোর হবেও না। মাঝখানে একবার ভুল পথে পরিচালিত করে দিয়েছিলাম নিজেকে, আর নয়। আমার বাকস্বাধীনতা আমাকে বজায় রাখতে দাও। তোমাদের যদি ভালো না লাগে আমাকে বলো যে হ্যাঁ তোমার ভুল হচ্ছে, কিন্তু বলো না তুমি এই কথা বলতেই পারো না, এটা বলো না, এরকমভাবে বলো না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কিমা বলছে যে টিনা নাকি বার্থ সার্টিফিকেট নিয়ে এসেছে, সেই কারণে বাচ্চাটা ওর। আমি তো আজ পর্যন্ত শুনিনি টিনা এই কথা বলেছে, আজ পর্যন্ত শুনিনি টিনা এই কথাটা বলেছে যে বার্থ সার্টিফিকেট আমার কাছে নিয়ে এসেছি, তার মানে বাচ্চাটাও আমার। একটা বারের জন্য বলেনি। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছ যে রিপোর্ট করে দিয়ে এসেছি, thank you, thank you. বাচ্চাটাকে প্রকৃত যারা আমরা ভালোবাসি তারা কোনোভাবেই বাচ্চাটার উপর কোনো রকম কোনো কিচ্ছু দেখতে পারবো না, খারাপ কোনো কিছু দেখতে পারবো না। যেটাকে ও বোঝাতে চাইছে ফন্দীপ, যেটাকে আমাদের সামনে শো করতে চাচ্ছিল যে হচ্ছে তোমার দেখো ছেলের সঙ্গে কত সুন্দর বন্ডিং, ওটাকে বন্ডিং বলে না, ওটাকে ছেলেটাকে খাটানো বলে। ওর মধ্যে যদি সেই বোধ বুদ্ধি থাকতো তাহলে ও এই 3 বছর 3.5 বছর বাচ্চা বয়সী ছেলেটাকে এর এই সব সামনে আসতেই দিত না, দরজা বন্ধ করে, ছাদের দরজা বন্ধ করে তারপরে কাজগুলো করতো। প্রথমেই বলতো তুমি একটা সাইডে চুপ করে বসো, তুমি এখানে আসবে না, তোমার চোট লেগে যাবে, এই কথাটা সবার প্রথমে বলতো।
তোমাদেরকে একটা কথা বলি, আমাদের সেবিকা দিদি ফন্দীপকে অনেক আশ্বাস দিচ্ছেন, ঠিক আছে, অনেক আশ্বাস দিচ্ছেন, এটা করবেন সেটা করবেন, বাচ্চাটাকে ওদের কাছেই রাখবে, এরকম ডঙ্কা পিটিয়ে বেড়াচ্ছে। আজকে আমি তোমাদেরকে আমি সবসময় বলি যে আমি প্রীতম, রিমি, দিশানি এদের ভিডিও দেখা পছন্দ করি না, আমার আবাল পাবলিক মনে হয় এদের, আমি একদমই দেখি না, আমি পাজলড হয়ে যাই এদেরকে দেখলে। আজকে আমি রিমির কয়েকটা লাইভ ভিডিও দেখলাম, আমি রীতিমতন শুয়ে শুয়ে দেখছিলাম। প্রথমে উপুড় হলাম, চিত হয়ে শুয়ে শুয়ে দেখছিলাম, তারপরে উপুড় হলাম, উপুড় হয়ে কনিতে ভর দিয়ে এরকম দেখছি, আস্তে আস্তে না উঠে বসেছি। মানে বুঝতে পারছো কতটা আমাকে নাড়া দিচ্ছে ভিডিওগুলো, যে আমি উঠে বসেছি, যাদেরকে আমি দেখা পছন্দই করি না, যাদেরকে আমি ভাবি এরা মানুষই না, এরা ভিন গ্রহের প্রাণী, সেই ভিডিও দেখতে দেখতে আমি উঠে বসেছি। ম্যাডামকে বলতে চাই, ম্যাডাম আপনি কি পাচ্ছেন? আপনি কি পাচ্ছেন? সব জীবনগুলোকে নষ্ট করে দিয়ে আপনি কি পাচ্ছেন? আজকে রিমি how how করে ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আজকে না কালকে, কালকেই হয়তো হবে ঘটনাটা। একদিন আগের লাইভ আমি দেখছিলাম, যেহেতু এদেরকে কাউকে সাবস্ক্রাইব করা নেই তাই আমি জানতেও পারছি না কখন কি হচ্ছে। তো আপনি কি পাচ্ছেন এই যে জোর জবরদস্তি ঢুকিয়ে দিয়ে এসেছেন? এখন তো কে মানে কি বলবো, কেউ ওষুধ খেয়ে নিচ্ছে, কেউ ফিনাইল খাচ্ছে, আর খেয়ে রিমির নামে দোষ চাপাচ্ছে। ওই মেয়েটা এমনিই নার্ভের পেশেন্ট, ঠিক আছে, এমনিই নার্ভের পেশেন্ট, তারপরে আপনারা এমন কীর্তি শুরু করেছেন, কখনো একে থ্রেট দেওয়া, কখনো ভয় দেখানো। ভয় দেখিয়ে স্বামী স্ত্রীকে রাখা সম্ভব? আপনার কথা আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি কি নিজের স্বামীর সাথেও, নিজের স্বামীকেও মানে কি বলবো ভয় দেখিয়ে ধমকিয়ে নিজের কাছে রেখেছেন? একটা পশুকে পর্যন্ত আমাদের ভালোবাসা দিয়ে রাখতে হয়, সেখানে মানুষ, আস্ত মানুষ, সেই মানুষগুলোকে আপনারা এইভাবে মানে কি বলবো দড়ি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করছেন, এটা সম্ভব? আজকে যদি ওই পরিবারে কোনো একটা দুর্ঘটনা ঘটে, সবার প্রথম এই পারিবারিক কেচ্ছাতে যারা যারা যুক্ত রয়েছে প্রত্যেককে ধরে টানা হবে। এই যে কিমা বড় বড় বাতলিং মারছে না, জনগণকে তাতাচ্ছে, শোনো, যদি ওই পরিবারে কোনো একটা দুর্ঘটনা ঘটে না, সবার প্রথমে এই কিমা, তারপরে এদের সঙ্গে ওই যে যার যার নাম রিমি ওরা নিচ্ছিল, যারা যারা এদেরকে নিয়ে ভিডিও করে, তারা প্রত্যেকে জুড়বে। আর যেইভাবে কিমা জনগণকে উত্তক্ত করছিল যে যাব ওদের বাড়িতে যাব, প্রীতমকে তো রিতম বলে, কোনো সময় কি সব নামে ডাকে, তো ওকে পিটাবো, ওর মাকে পিটাবো, এই যে জনগণকে উত্তক্ত করা, যদি ওদের কিছু হয়ে যায় কিমা তু তো গায়া, তুই ফিনিশ হয়ে যাবি। ইউটিউব চ্যানেল জেলের পেছনে দিন কাটবে, জেলের পেছনে দিন কাটবে, বুঝতে পারলি? সব কিছুতে নিজের গায়ের জোরে হয় না। তুই ভাবছিস আমি এত মানে কন্ট্রোভার্সিয়াল একটা পরিবারের মধ্যে আমি ঢুকে গেছি, আমার ভিউজ, হ্যাঁ ভিউজ হবে, কিন্তু যেই রিস্ক তুই না বুঝে না জেনে কাঁধে নিচ্ছিস না, এর পরিণাম ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর পরিণাম হবে। তোকে আজ পর্যন্ত কেউ বেঁধে রাখতে পেরেছে পরকীয়া করা থেকে, নোংরামো করা থেকে? তোকে আজ পর্যন্ত কেউ বেঁধে রাখতে পেরেছে? তুই ভাবছিস তোর ওই ম্যাডাম তোকে বাঁচাবে। আরে ওই পরিবারে যদি কিছু হয়ে যায় তোদের দুটো শাস্তি আগে হবে, ওই ম্যাডামেরও শাস্তি হবে, তোরও শাস্তি হবে। আমি তো পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি ওই পরিবারে একটা দুর্ঘটনা ঘটলো বলে। যতদিন এই রিমি ওই বাড়িতে ছিল না ততদিন পর্যন্ত ওদের মধ্যে কিন্তু কোনো অশান্তি হয়নি। ওই দিশানি নামক যে মেয়েটি ছিল তার সঙ্গে যাই হোক যাই হচ্ছিল, এইরকম অসভ্যতামি, এইরকম ডেঞ্জারাস কার্যকলাপ হয়নি। এই প্রীতম ওই দিশানিকে ভালোবাসে, রিমিকে এক ফোঁটা ভালোবাসে না প্রীতম। তো যেখানে ভালোবাসাই নেই সেখানটায় কি বিয়ে, কি সিঁদুর, কি রেজিস্ট্রি, কি শাখা, কি পলা, যেখানে ভালোবাসাই নেই। জোর করে মেয়েটাকে তুলে দিয়ে আসলো। ওই মেয়েটা এমনিতেই নার্ভের পেশেন্ট, ওই মেয়েটা আরও বেশি পরিমাণে ও ডিপ্রেশনে চলে যাচ্ছে। ওই মেয়েটা একবার নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা কি খতরনাক চেষ্টা করেছে সেটা আমরা গোটা ওয়াইটি দেখেছি। এখন পুনরায় ওই মেয়েটা কি করবে না করবে, মেয়েটা ঘাবড়ে গিয়ে লাইভ অন করে কান্নাকাটি করছে। আর প্রীতমের মা বলছে যে রিমি আমার ছেলেকে ওষুধ খাইয়ে দিচ্ছে, অথচ রিমি দুটো ফোন হাতে নিয়ে, একটা ফোনে লাইভ আর একটা ফোন কানের মধ্যে দিয়ে কান্নাকাটি করছে। ভাবো কি ডেঞ্জারাস ফ্যামিলি। আর সেই ফ্যামিলিতে এই মেয়েটাকে জোর জবরদস্তি ঢুকিয়ে দিয়ে এসেছে। আর প্রীতমকে খালি হুমকি দিচ্ছে, তুই যদি কিছু করিস তোর বাড়ির সামনে গিয়ে পিটাবো, তোর মাকে পিটাবো, তোর বাবাকে পিটাবো, তোকে পিটাবো। এরা একটা বিশাল গভীর ফাঁসা ফাঁসতে চলেছে, মারাত্মকভাবে ফাঁসতে চলেছে। কিন্তু কিমাকে বলে কোনো লাভ নেই, বললেই বলবে তুই তোরটা দেখ, বললেই বলবে তুই তোরটা দেখ। কিমা একটু সাবধানে থাক, না সেবিকা দিদি, না সেবক দাদা, না কেউ, কারোর সঙ্গে থাকিস না। তোমাদের প্রত্যেককে বলবো, আমি না বলি যে আমি কারোর ভালো চাইবো না, কিন্তু আমি না নিজেকে কন্ট্রোল করি না। বলি না ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, মানুষের স্বভাব কুকুরের লেজ, তো আমারও সেইটাই। আমি তোমাদের সবাইকে বলবো, আমরা ইউটিউব করতে এসেছি, ইউটিউবে এসেছি, এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা এসে দুটো পয়সা রোজগার করতে এসেছি। সেখানে কার পরিবারে কি হলো সেই পরিবারের মধ্যে ঢুকে যাওয়ার আমাদের কি দরকার আছে বলো তো? আমি এই একটা মাত্র কারণে এখন কি বলবো সঠিক ট্র্যাকে আছি। আমার কাউকে বুক দিয়ে আগলে রাখার দরকার নেই। তাদেরকে আগলে রাখার জন্য তাদের মা বাবা পুরো পরিবার রয়েছে। তোমাদেরকে আমি বলছি দর্শকরা, তোমাদেরকে আমি বলছি, আমি টিনাকে বুক দিয়ে আগলে রেখেছিলাম, কিন্তু আস্তে আস্তে সরে এসেছি। কেন জানো? এক তো ওর কাছ থেকে আঘাত পেয়েছি, ওটা তো আছেই। দ্বিতীয়ত আমি অনেক কিছুই দেখছি যেখানটায় আমার কাভার আপ করা ঠিক হবে না, সেই কারণেই কিন্তু আমি ঠিক লাইনে চলছি। তো আমাকে ঠিক লাইনে চলতে দাও। এইভাবে কারো পারিবারিক কেচ্ছা যে যতটুকু দেখাচ্ছে ততটুকু নিয়েই বলা ভালো। এইভাবে বাড়ির মধ্যে ঢুকে গিয়ে, পরিবারের মধ্যে ঢুকে গিয়ে একে পিটাবো, তাকে মারবো, এটা করতে পারবি না, সেটা, এটা উচিত না। এদের এই কেসটা যে কোন লেভেলে যাবে কিমা ধারণা করতে পারছে না। ওই ম্যাডামের এইসব করা কিন্তু, মানে কি বলবো, স্বভাব আছে ওনার, ওনার অভ্যাস আছে, স্বভাব বলতে ওনার অভ্যাস আছে এই সমস্ত করার। কিন্তু আমাদের সাধারণ পরিবারের গৃহবধূদের কি এই সমস্ত অভ্যাস আছে? ভাবো যদি কারোর কিছু হয়ে যায়, আমাদের যদি থানা থেকে ডাকে, ভাবো তো একবার কি হবে, বা এসে যদি তুলে নিয়ে যায় কি হবে ভাবো তো, পরিবারের লোকগুলোর উপরে কি যাবে? আমি বাবা যা বলার বলে দিলাম, এই ইউটিউবে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। না আমি কোনো সেবিকা দাদার সঙ্গে, না, সরি, সেবিকা দিদির সঙ্গে, না আমি কোনো সেবক দাদার সাথে। আমার চ্যানেলটা একান্তই আমার ব্যক্তিগত। এখানটায় আমি শুধুমাত্র যেটা ঠিক সেটাকে ঠিক বলবো, যেটা ভুল সেটাকে ভুল বলবো। কে ঠিক করছে আমি মানুষটাকে দেখবো না, ঠিকটাকে ঠিক বলবো, ভুলটাকে ভুল বলবো। বললাম তো, আজ থেকে হয়তো কিছুদিন পরে তোমরা দেখবে আমি ফন্দীপের হয়ে কথা বলছি। তার মানে এই না যে আমি ফন্দীপের পাশে গিয়ে দাঁড়ালাম, কারণ আমি ঠিকটাকে সাপোর্ট করব। কারোর উপরে যদি অতিরিক্ত পরিমাণে অন্যায় করা হয় তখন আমি তার পাশেই দাঁড়াবো। সেটা তোমাদের মনে হতে পারে আমি ব্যক্তি বিশেষের পাশে দাঁড়িয়েছি, না, আমি পরিস্থিতির পাশে দাঁড়াবো সবসময়। আর আমি সেটাকে কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটাকে যাচাই করে তারপরে দাঁড়াবো। আর এর জন্য তোমরা যদি আমাকে ভাবো যে আমি ওর বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছি, আমার কিচ্ছু করার নেই। ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হয়, আমি কখনো ষড়যন্ত্র করতে পারি না। কিমাকে বলবো, কিমা ওপরে ওপরে ভিডিও কর রে, জনগণকে এইভাবে উত্ত্যক্ত করিস না। ভিডিওগুলো যখন যাবে না জায়গা মতন তখন দেখিস, জনগণকে উত্ত্যক্ত করা লাগবে না, ধোলাই, পুলিশের ধোলাই খাবি, মহিলা পুলিশ দিয়ে ধোলাই দেওয়া হবে যে আপনার জনগণকে উত্ত্যক্ত করার অধিকার কে দিয়েছে বলে সপা সব দেবে, বুঝতে পারবা? তখন তোমার কাজলদানিও তোমাকে বাঁচাতে যাবে না। জঘন্য, নিজের বুঝ নিজে বোঝে না, শুধু ভিউজ ভিউজ ভিউজ। চলো টাটা, গুড নাইট। ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পারলে শেয়ারও করে দিও।